আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ করুণায় ভালো রয়েছি। অন্য অন্য দিনের ন্যায় আজকেও আপনাদের সামনে আরও একটি নতুন ছোট্ট একটি আমলের তদবির নিয়ে উপস্থিত হয়েছি। আজকে আপনাদেরকে যে বিষয় সম্পর্কে আমল দিতে যাব সেটি হচ্ছে, যারা চাকরিরত, চাকরিতে কিভাবে পদোন্নতি লাভ করা যায়, কিভাবে চাকরিতে প্রমোশন পাওয়া যায়, এই আমলটি আপনাদেরকে দেবো ইনশাআল্লাহ। তার আগে সকলের প্রতি বিনীত অনুরোধ থাকবে, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই এখনও, প্লিজ দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটিকে বাজিয়ে দেবেন, যাতে করে সকল নতুন নতুন ভিডিওগুলি আপনার কাছে পৌঁছে যায়। তাহলে শুরু করা যাক মূল আলোচনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে সমস্ত পবিত্র নাম রয়েছে এর মধ্যে অন্যতম একটি পবিত্র নাম হচ্ছে ইয়া রাফিউ। এই ইয়া রাফিউ নামটা প্রত্যেক দিন ফজর এবং এশার নামাজের পরে পাঁচশতবার করে পাঠ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ কৃপায় খুব তাড়াতাড়ি চাকরিতে প্রমোশন ঘটবে ইনশাআল্লাহ। এসএমটি পাঠ করার পূর্বে আপনাকে অবশ্যই সাতবার দরুদ শরীফ এবং আমলটি শেষ হয়ে গেলে শেষের দিকে সাতবার দরুদ শরীফ পাঠ করতে হবে। অর্থাৎ আমল শুরুর পূর্বে সাতবার দরুদ শরীফ এবং আমল শেষ করে সাতবার দরুদ শরীফ পাঠ করতে হবে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের চাকরিতে অবশ্যই অবশ্যই পদোন্নতি দান করবেন ইনশাআল্লাহ। এই ছোট্ট একটি আমল, এটি অত্যন্ত পরীক্ষিত একটি আমল। যারা চাকরিরত রয়েছেন সে সমস্ত ভাইদেরকে অনুরোধ করব, আপনারা এই আমলটি করবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনার সেই চাকরিতে পদোন্নতি হবে, চাকরিতে প্রমোশন হবে। এটি অত্যন্ত একটি পাওয়ারফুল আমল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই গুণবাচক নামটি প্রত্যেক দিন ফজরের নামাজের পর এবং এশার নামাজের পর পাঁচশতবার করে পাঠ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের চাকরির পদোন্নতি অবশ্যই দান করবেন। তো আজকে এই পর্যন্তই। আবারও অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য আরও একটি ভিন্ন বিষয়ে এর আমল এবং তদবির সম্পর্কে কথা হবে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তার পূর্বে সকলের প্রতি আবারও একটি ছোট্ট রিকোয়েস্ট, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ভিডিওটিকে শেয়ার করে দেবেন, বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, যাতে করে আপনার কাছে নতুন নতুন ভিডিওগুলি পৌঁছে যায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।